11 অধ্যায়ের 48 নম্বর শ্লোকে উনি বলছেন, প্রায়েণ ভক্তি যোগেন সৎসঙ্গেন বিনা uddhava বিনোদ্ধব। হে uddhav, বিনা এটা ছাড়া, কি কি ছাড়া? না, সৎসঙ্গ ছাড়া এই ভক্তি লাভ করা যায় না। সৎসঙ্গ না হলে এই ভক্তি লাভটা হয় না, এই ধারণাগুলোই আসে না। এই যে আমরা এতক্ষণ পড়ছি, যারা যারা শুনছেন তাদের মধ্যে যদি কারুর এরকম কোনো একটা ক্ষমতা থাকে, তখন তার মনে হবে তাই তো, আমার হাতে যখন এই সুযোগটা রয়েছে বেশ তো একটু করি, খারাপ কি, ভালোই তো, অসুবিধে কি হবে, যেই করবে অমনি পপুলার হবে, পরের বছরের নির্বাচনে জিতবার জন্য এত কষ্ট করতে হবে না, লোকেরা ওকেই খুঁজবে, না না আপনি থাকুন, আপনার হাতে কত সুবিধে হচ্ছে, ভালো হচ্ছে। আবার সঙ্গে সঙ্গে ভগবানের আশীর্বাদও পাওয়া যাবে। যখন মানুষ ভালোবাসে তার মানে ভগবান ভালোবাসেন, আশীর্বাদ করেন। তাহলে এইটাই হচ্ছে সৎসঙ্গ। তা এই সৎসঙ্গ ছাড়া কিন্তু এই জ্ঞানটাই আসবে না। ন উপায় বিদ্যতে সদ্বং, সদ্বং মানে সহজ, এত সহজ উপায় আর একটাও নেই। কি সহজ উপায়? সৎসঙ্গ। সৎসঙ্গ কি? ভালো কথা শোনা। ভালো কথা শুধু শোনা না, সেই অনুযায়ী কাজটা করা। আর যেই তুমি করলে অমনি তোমার মধ্যে ভক্তি জেগে উঠল। কেন না ভগবানই তো এটা বলেছেন। তাই ভগবান বলছেন, জানো সৎসঙ্গের মাধ্যমে খুব সহজে আমাতে ভক্তি লাভ করা যায়। হে uddhav, এছাড়া আর কোনো কিন্তু উপায় নেই। তো ভাগবতের তৃতীয় স্কন্ধ 25 অধ্যায় 20 নম্বর শ্লোকে তিনি বলছেন, প্রসঙ্গম অজরম পাশং আত্মন কবয়ো বিদুঃ স এব সাধুষু কৃত মোক্ষদ্বারম অপাবৃতম। বড় সুন্দর করে বলছেন। তিনি বলছেন, জানো আমাদের যত পণ্ডিতরা আছেন তারা বলছেন প্রসঙ্গম মানে হচ্ছে সঙ্গ, আসক্তির সঙ্গে সঙ্গ। এই জগতে যে সমস্ত সঙ্গ, যারা সমস্ত বাজে বন্ধু, নেশা করাতে নিয়ে যাবে, বাজে কাজেতে নিয়ে যাবে, ওই ধরনের সঙ্গ যেই হলো অমনি মারা পড়লো। সেই জন্যে পণ্ডিতরা বলছেন তুমি ওই ধরনের সঙ্গ করো না। প্রসঙ্গম অজরম, অজরম মানে দৃঢ়, পাশম, পাশ মানে বন্ধন। যদি খারাপ সঙ্গ হয় তাহলে তোমার কপালে কষ্ট আছে, শুধু এই জীবনে না, পরের পরের জীবনেও। সেই জন্য সব সময় ভালো সঙ্গ করতে হয়, খারাপের সঙ্গ কখনো করতে নেই। আর এই যে বন্ধনটা, খারাপের সঙ্গে গেলে যে বন্ধনটা, তিনি বলছেন অজরম, অজরম মানে দৃঢ়।
অজর মানে মৃত্যু হয় না যার, তিনি অজরম, অত্যন্ত দৃঢ় পাশম। পাশম মানে বন্ধন। কিসের বন্ধন? জন্ম মৃত্যু জরা ব্যাধি, জন্ম মৃত্যু জরা ব্যাধি, ওই বারবার ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। কখনো পশুর জন্ম হচ্ছে, কখনো কীট পতঙ্গের জন্ম হচ্ছে, লাথি ঝাঁটা খাচ্ছে, নানান ভাবে কষ্ট পাচ্ছে, কিন্তু ওই পড়ে আছে। কেননা ওই মাথাতে কিছুতেই ভালো কথাগুলো নিতে পারছে না, শুনতে পাচ্ছে না, বুঝতে পারছে না। ভালো কথা শুনলে ভীষণ রাগ হচ্ছে, বিরক্ত হচ্ছে। কেন এমন কাম ভাব শরীরে, শুদ্ধ আমি আমি করছি, আর এই শরীরটার মধ্যে পশুর মতো ভোগ করবার একটা লালসা রয়েছে, তার মাথাতে কিছুতেই ভালো ঢুকছে না। কিরকম কর্মফল দেখুন, একেবারে কাদার মধ্যে আটকে গেছে, কিছুতেই বেরোতে পারছে না। আর ওই দুর্গন্ধময় কাদাটাকেও খুব ভালো মনে করে ওর মধ্যেই খুব আনন্দে থাকবার চেষ্টা করছে। তো সেই জন্যই উনি বলছেন আসক্তির সঙ্গে, বা এই যে আমরা যে সঙ্গটা করি, জাগতিক সঙ্গ বলা হয়, সংসারীর সঙ্গ করতে নেই। ঠাকুর বলছেন সংসারী মানে কি, যারা আসক্ত, শুধু আমি বাঁচবো আর কেউ যেন না থাকে, সব কিছু আমি ভোগ করব, আমারই পরিবার ছাড়া আর কিছু হবে না, এ হচ্ছে সংসারী। এই জগৎ তো সবসময় পরিবর্তন হয়েই চলেছে, কিন্তু তার মাথায় ঢুকছে না, সে বুঝতেই পারছে না। ও মনে করছে শুধু আমরাই থাকবো, তার জন্য অন্যকে ঠকাচ্ছে, ওটাতে আমি বড় হব, আমার পরিবার ভালো থাকবে, সে ঠিক আছে, কিন্তু তার জন্য অন্যকে ঠকানো, অন্যকে কষ্ট দেওয়া, অন্যকে মিথ্যে বলা, এই সমস্ত নানান রকম যে সমস্ত করছে, তার ফলটা কি হচ্ছে? ওর নিজের জীবনে অত্যন্ত কষ্ট হচ্ছে। সত্যি আমরা মানতে পারি না, মানতে বিশ্বাস হয় না, একদম উড়িয়ে দিই, না না এসব কিছু না, কিন্তু জন্ম জন্মান্তর ধরে এই কষ্ট। তাই জন্যই তো, নইলে ভগবান শুধু শুধু এই কথাগুলো বলবেন কেন? উদ্ধবের মাধ্যমে বলতে গিয়ে বলছেন যে এই যে তোমার সঙ্গটা, কার সঙ্গে? যারা খারাপ সঙ্গ, তখন কি হয়? তোমার বন্ধনটা দৃঢ় হয়ে যায়। বলে তিনি, আমি বলছি বলছেন না, বলছেন যারা কবয় বিদু, কবয় মানে যারা ঋষি, যারা দূরদ্রষ্টা, তারাই কথা বলছেন। বলেই বলছেন কিন্তু জানো সৈব, সেই সঙ্গ, যে সঙ্গটা তুমি যদি জাগতিক লোকেদের সঙ্গে করো, যারা স্বার্থপর ব্যক্তি তাদের সঙ্গে করো, তাহলে যেমন তোমার কষ্ট হবে। আর সেই সঙ্গে যদি তুমি সাধুসুকৃত, সেই সঙ্গটা যদি তুমি সাধু সঙ্গ করো তাহলে কি হবে? মোক্ষদ্বারম অপাবৃতম, তখন তোমার মুক্তির দ্বারটা একেবারে খুলে যাবে। মুক্তি কিসের থেকে? এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র থেকে। তখন কি হবে? শুধু আনন্দ আনন্দ আনন্দ, আনন্দম, শুধু আনন্দম, শুধু আনন্দ হবে। আর আনন্দের জন্যই তো এই জীবনটা না। তো সেই জন্যই বলছেন এই মোক্ষ দ্বারটা একেবারে খুলে যাবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
শান্তি শান্তি শান্তিঃ।